আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই যে ভি এগারো মডেল একটা গাড়ি বিক্রি হয়েছে। ভাইরা রাত্রে বিক্রি হয়েছে বলতে দশটার দিকে বিক্রি হয়েছে, এখন বাজে বারোটা। ভাইরা সেটিং করে কমপ্লিট করে এই গাড়িটা নিল। দেখি ভাইদেরকে জিজ্ঞেস করি, ভাই আপনি কোথা থেকে এসেছেন?
মাঝিরা, মাঝিরা কামারপাড়া।
মাঝিরা কোথায় বাসা আপনার? মাঝিরা কামারপাড়া।
হ্যাঁ
গ্রামের নাম কি কামারপাড়া?
হ্যাঁ,
ও বুঝতে পারছি। তো এত রাত্রে গাড়ি নেওয়ার কারণ কি আপনাদের?
দুরন্ত রাস্তা, আবার কাল আসতে সমস্যা হবে নি, ওই জন্য রাতের বেলা নিয়ে যাই, সবচেয়ে তো ভালো হবে নি।
ও বুঝতে পারছি,
লেগে রাতের বেলা চাষও তো দেওয়া যাবে।
ও সে কারণে নিছেন মনে করেন।
হ্যাঁ,
ও বুঝতে পারছি মনে করেন। আপনি এই গাড়িটা কত দিয়ে কিনলেন?
দুই লাখ আট হাজার।
দুই লাখ আট হাজার।
হ্যাঁ
দুই লাখ সাত হাজার টাকা দিয়ে গাড়িটা নিছেন, মানে চাকা চুক্কা পাল্টে এই কারণে মনে করেন যে দুই লাখ সাত হাজার টাকাতে কমপ্লিট গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ভি এগারো মডেল চায়না গাড়ি, ব্যাটারি সব কমপ্লিট। ভাই আপনি কি গাড়িটা নিলেন?
হ্যাঁ,
আগে কি করতেন আপনি ভাই?
আগে মাছের ব্যবসার ভিতরে নিয়োজিত ছিলাম,
ও বুঝতে পারছি। এখন কি এই গাড়ি চালাবেন? গাড়িটা কি আপনার পছন্দ হয়েছে?
এখন গাড়ি চালাবো। পছন্দ দেখে তো নিলাম।
গাড়িটা কি অরিজিনাল পাইলেন?
সবই ভালো। হ্যাঁ,
ভালো পাইছেন ইনশাল্লাহ। ভাই আপনার কাছে কেমন মনে হলো গাড়ির?
খুবই ভালো লাগছে আমার গাড়িটা।
গাড়িটা খুব ভালো কি পাইছেন?
হ্যাঁ।
বুঝতে পারছি মনে করেন। এই যে এটা কমপ্লিট গাড়ি। দর্শক যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন, আমাদের এই গাড়িগুলো কেমন সেটা তো আপনারা জানেন। অরিজিনাল গাড়ি ছাড়া আমরা কপি গাড়ি কোনো সময় বিক্রি করি না। ডোডো কোম্পানির গাড়ি, অরিজিনাল গাড়ি এটা। আপনারা যেসব বাইরে ভি এগারো মডেল গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, ভি এগারো মডেল গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। আসলে রাত্রে তো এখানে মানে গাড়িটা এখনও কমপ্লিট হয়নি, সে কারণে এরকম গাড়িটা লাগছে, কিন্তু গাড়িটা অনেক আসলে সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ একটা গাড়ি, ভালো একটা গাড়ি এই গাড়িটা। এই দেখেন এই সাইড থেকে দেখাচ্ছি গাড়িটা, ভি এগারো মডেল গাড়ি। গাড়িটা খুবই ভালো একটা গাড়ি। এই গাড়িটা এক্সট্রা একটা ছবি এখানে দিয়ে রাখবো নি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কোন মডেল গাড়ি মনে করেন। তাহলে আপনি কি করেন?
আমি ভটভটি চালাই।
ভটভটি চালান?
হ্যাঁ,
তাহলে তো আপনি তো এই তো বড় লোক মানুষ। কি মারেন এগুলো ভটভটি? মাছ, ধান চাল এগুলাই বন আপনি।
ধান চাল, হ্যাঁ
তো আপনাদের এলাকায় ধান চাল বেশি আবাদ হয় না কাঁচামাল বেশি?
ওই সবই আছে।
সবই আছে, বুঝতে পারছি মনে করেন।
হুম,
গাড়ি কি অরিজিনাল পাইছেন নাকি কপি দিছি আপনি?
হ্যাঁ, অরিজিনাল পেয়েছে। না না, কপি না, অরিজিনাল।
অরিজিনাল পাইছেন তো ইনশাল্লাহ,
হ্যাঁ, যা যা আপনাদের সাথে সই আছে তাই তাই দিয়েছে।
তাইতেই দিছি মনে করেন।
হ্যাঁ।
বুঝতে পারছি। যাই হোক আলহামদুলিল্লাহ গাড়িটা অরিজিনাল গাড়ি, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। আপনারা যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, অরিজিনাল গাড়ি নিতে পারবেন।